হ্যালো, আপনারা দেখছেন ছায়াপথ। আজ কথা বলবো কয়েকটি ভয়ঙ্কর রহস্যময় জায়গা নিয়ে, সো সাথে থাকুন। ভূত, ভূতুড়ে স্থান, রহস্যময় এলাকা, এই শব্দগুলোর সাথে আমরা সবাই পরিচিত। আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িয়ে আছে এমন কিছু ভৌতিক ঘটনা। ভূতুড়ে কিছুর সাথে পরিচয় আছে আমাদের সবারই, তবে সেসব তো আমাদের ব্যক্তিগত অনুভূতি। কিন্তু এবার আপনাদেরকে যে স্থান আর ভৌতিক ঘটনাগুলোর সাথে পরিচয় করিয়ে দেব, সেগুলো কেবল কারো একার ভেতরে নয়, ভয়ের আভাসে ছড়িয়ে দিয়েছে পৃথিবীর সবখানে, সব মানুষের ভেতরে। চলুন দেখে আসি সেই সব ভূতুড়ে স্থান আর ভৌতিক ঘটনাগুলোকে। Number 1, Riddle house. ফ্লোরিডার পাম বিচ প্রদেশে অবস্থিত রিডেল হাউসটি আগে ব্যবহৃত হতো শেষকৃত্যের কাজে, তবে সেটা অনেক আগের কথা। এরপর অনেক সময় গড়িয়েছে, বাড়িটি সংস্কার করে বসবাসের উপযোগী করে তৈরি করা হয়েছে। 1920 সালে সেটা কিনে নিয়েছে কার্ল রিডেল। কিন্তু তবু এই বাড়ির উপরে থাকা অভিশাপ, রহস্যময়তা আর আতঙ্কের প্রলেপ এখনও মোছা সম্ভবপর হয়নি। বাড়িটির সবখানে ছড়িয়ে আছে ভুতুড়ে ছায়া। একটু পর পরেই ঘরের সব আসবাবপত্রগুলো সরে যায় এদিক থেকে ওদিকে। বিশেষ করে চিলেকোঠার কথা তো না বললেই নয়। বর্তমানে রিডেল হাউসের চিলেকোঠায় কারো যাওয়া নিষিদ্ধ। অনেকদিন আগে বাড়ির এক কর্মচারী আত্মহত্যা করে এই চিলেকোঠায় ঝুলে। এরপর থেকে চিলেকোঠাটি যেন একটু বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে। কেউ এই চিলেকোঠায় গিয়েছে অথচ কোনো ভূতুড়ে কর্মকাণ্ড দেখেনি তা কখনো হয়নি। Number 2, stall cemetery. বলছি ডগলাস প্রদেশের ক্যানভাসে অবস্থিত স্টাল সিমেট্রির কথা। লরেন্স আর টপেকার মাঝে অবস্থিত স্টালকে আদতে একদমই অন্যরকম বলে মনে হলেও বাস্তবে এর ভিতরে লুকিয়ে আছে অনেক ভয়ানক কিছু গল্প। অদ্ভুত বিষয় হলো, স্টাল স্থানটির আশেপাশের অনেক মানুষ থাকলেও এর ভিতরে বাস করে মাত্র 20 জন মানুষ। একে তো এত কম জনসংখ্যা, তার উপর স্টালে আছে বিখ্যাত স্টাল সিমেট্রি। একটা সময় অপঘাতে অনেক মানুষ মারা যায় এই স্টালে। তাদের সবার জায়গা হয় এই সমাধিক্ষেত্রে। তাছাড়া এই সমাধিক্ষেত্রকে নিয়ে কম গুজব প্রচলিত নেই মানুষের ভেতরে। এই সিমেট্রির উপর দিয়ে যেতে অস্বীকার করেছিলেন পোপজন দ্বিতীয় পল। পৃথিবীতে অবস্থিত নরকের 7টি দরজার একটি এখানে আছে বলে মনে করা হয়। খুব স্বাভাবিকভাবে স্টাল আর তার সমাধিক্ষেত্র এখনও মানুষের কাছে অনেক বেশি ভয়ের একটি স্থান। Number 3, the Ridges. Athens lunatic asylum ছিল এই স্থানটির এর আগে। পরবর্তীতে ওহিও কর্তৃপক্ষ জায়গাটির দখল নিয়ে নেয় আর এর নাম দেয় the ridges. কিন্তু নাম বদলালে কি হবে, জায়গাটির সাথে জড়িয়ে থাকা ভৌতিক ছায়া এখনও ঠিক আগের মতনই রয়ে গেছে।
মানসিক রোগীদের উপর করা অত্যাচারের জায়গাটির ভিতরে এক ধরনের কালচে ছায়া তো এনেছেই, সেই সাথে 54 বছর বয়সী এক রোগীর হারিয়ে যাওয়া আর অকাল মৃত্যু জায়গাটিকে করে তুলেছে আরও ভুতুড়ে। মৃত্যুর সময় লুকিয়েছিল রোগীটি। নিজের সব কাপড় খুলে ভাঁজ করে পাশে রেখে মেঝেতে শুয়ে পড়ে সে। সেখানেই তার মৃত্যু হয় আর সেখানে পচে যায় সে। মেঝেতে পাকাপাকি একটা দাগ রেখে যায় তার শরীরে। পরে শরীর সরিয়ে নিলেও দাগটা আজও সরানো সম্ভব হয়নি। আজ পর্যন্ত সেই মৃত্যুর আত্মা এখানে ঘুরে বেড়ায় বলে গুজব আছে। British Society of Physical Research অনুযায়ী পৃথিবীতে সবচেয়ে ভুতুড়ে জায়গাগুলোর তালিকায় 13 নম্বরে আছে the ridges. ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।